আমার ভাই, যুক্তির মাধ্যমে এখন কিন্তু আনা যুক্তি রে ভাই, তুমি বুঝতে হইছে। এর লাগি রে ভাই, সব জিনিসের পিছনে যুক্তি তুকাইলে চলবে না। ও আমার ভাই, যুক্তি ছাড়াও আল্লাহর কথা তুমি মানিয়ে নিতে হবে। এক আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যায়, এক মৌলানা সাহেবের লগে দেখা, দেখিয়া উঠে, ও মৌলানা সাহেব, তোমার তাহলে শরীয়তের বিধান হইল, ওযু গেলে কি আবার ওযু করো, পিছনের রাস্তা দিয়া বাতাস যদি বার হয় তাহলে ওযু যায় গিয়া। এই সময় কিন্তু তুমি তাই ওযু করো, ওযু দুহারো, ওযু গেছে গিয়া। কিন্তু এই রাস্তার দোয়ার লাগি তোমরা কোনোদিন হও না, তোমরা কও ওযু করো। এটা অঙ্গ কোনো দোষ করছে না, যে অঙ্গ দোষ করলো এই অঙ্গের উপরে কোনো শাস্তি নাই, আর অন্যান্য অঙ্গের উপরে শাস্তি আইলো, ই কোন যুক্তি? এই মৌলানা সাহেব উঠিয়া কইল, আল্লাহর বান্দা, যে সময় তোমার হাতে বন্দুক আছে, বন্দুক দিয়ে কোনো একজন মানুষ মারি লাইছো, মারার লগে লগে তোমার বিরুদ্ধে কেস হইব, তুমি কিন্তু আসামি হইবাই। কিন্তু ও ভাই, এই আসামি হইছো মানুষ মারার কারণে। ঠিক তদ্রূপ যে সময় পিছনের রাস্তা দিয়ে বাতাস বার হইছে, পিছনের রাস্তার দোষ রে ভাই, পিছনের রাস্তা দিয়ে বার হইছে, দোষ পিছনের রাস্তার নাই, ও সমস্ত অঙ্গর দোষ। আর যে অঙ্গ দোষ করে এরা শাস্তি ভোগ করা লাগে। এখন আল্লাহ বলে বুঝে নিছে। তাহলে রে ভাই, শরীয়তের যত বিধানাবলী আছে প্রত্যেকটা বিধান রে ভাই যুক্তিসঙ্গত বিধান, কোন একটা বিধান যুক্তির বাহিরে নয়। কিন্তু রে ভাই, আমরা যুক্তি তুকানি যাইতাম না। শরীয়তের যত মসলা মাসাইল আছে প্রত্যেকটা যুক্তিসঙ্গত। ও আল্লাহ, আমাদেরকে যুক্তির ভিতরে আল্লাহ তুমি রাখো রে বা। ও আল্লাহ, আমাদেরকে এমন বুদ্ধি দেও যে বুদ্ধির মাধ্যমে আল্লাহ আমরা শরীয়তের বিধান বুঝতে পারি। আমরা এই মাদ্রাসার লাগি ইনশাআল্লাহ সহযোগিতা করতাম নি ইনশাআল্লাহ, যতটুকু পারি। দেখছইন কত বিরাট খরচ, কুয়াকাটার হুজুর কত দূর থাকিয়া আইতে, আলহামদুলিল্লাহ। কত মানুষে আনতে পারেন না, আর এই এলাকার মানুষে আনরা, ইটা কম সাহসী নি রে ভাই। আপনারা দোয়া করছেন, ও আল্লাহ, আপনার বন্দারে আল্লাহ সহি সালামতে আল্লাহ মজলিস পর্যন্ত আল্লাহ তুমি পৌঁছাইয়া দেও। কও আমিন। আর হুজুর আওয়ার আগে আগে ইনশাআল্লাহ যে মাদ্রাসার যে ব্যয়ভার হইছে এগুলা নিয়ে আমরা দোয়া করতাম। ও ভাই, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গেলা। মেরাজ থাকি আওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ও নবী মুহাম্মদ, আমি তোমার জন্য তিনটা রব্বানা দিয়া দিলাম। তিন রব্বানা, যে তিন রব্বানা কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার শেষে তিন রব্বানা আছে। এই তিন রব্বানা পড়ি পড়িয়া যখন নাকি আমার দরবারে তোমার উম্মতে দোয়া করবা,